তোমার ভাড়া হইছে কত?
একশো বিশ টাকা।
অ কও কি একশো বিশ টাকা ভাড়া স্ট্যান্ড এই পর্যন্ত।
এনতে এখানে এনে একশো বিশ টাকা ভাড়া।
এই ধরো, এটা রাখো, পরে হইবে না, যাও।
তুই এমনি আয়, হন শুধু আয়।
তোর মায় আর তুই মিললিয়া মোরে আর কত জ্বালাবি?
আচ্ছা কোন দেই আপনি কি শুরু করছেন? মুখ গিলামে আইয়া তুমি চিল্লাপাল্লা হতে আছেন কে? মানুষ শুনবে।
হুনুক মানুষে হুনুক, মোর হালা কেরামত্যা হে কি পারতে না মোরে আউগে লই যাইতে? তোর বাপে কি জানে না মুই গ্রামে আইছি?
হ্যাঁ, ওনারে বরণ করে আনতে হইবে।
মোর একটা প্যাস্টিস বললে কথা আছে বুঝছো, তোকে না থাকতে পারে, মোর আছে। আট
আব্বা মুই আর পারতেছি না, মিষ্টি ব্যাগটা ধরে।
লন মোর গেদু বলাটা মনু কষ্ট হইয়া গেছে, আপনি একটু মিষ্টি ঠোঙ্গাটা লন, ওরম হরেন কে?
বেটা কথানি পর, তোর বাপের কি কোনো আক্কেল পছন্দ আছে? এ তোর বাপ না আইতে পারতে, তোর বাইরে তো পাঠাই যেতে পারতে। হ্যাঁ, এ তোর বাপরে ফোন দে, ফোন দে, ফোন দে তোর বাপরে। ওকে বেটা, এ কাউয়ারও কি আগা লাগে এই সময়? বেটা তো গ্রামে সব কটা ব্যাগ কল বুঝছো, এর লগে ওই কাউয়াটাও ব্যাগ কল। এই আট মিষ্টি ঠোঙ্গা মোঙ্গা মূল্য হইতে পারবো না, আট।
কোন টন বাবা চলো, খালি খেচর খেচর করে।
এ দুলাভাই,
এ দুলাভাই ফুটাইছে এখন, তোরে কি ফোন এখন দিছি? আয়, মোর এত দূর আটতে লাগলে
দুলাভাই মিষ্টি আনেন না?
মিষ্টি দিমু তোর গেটির উপরে বুঝছো। এ তোর সালাম কালাম কই আয়,
আসসালামু আলাইকুম দুলাভাই, এই মিষ্টি দেন।
মিষ্টি দিমু তোর গেটির উপরে, যা আটের দিকে যা, যাইয়ে বড় দেখে একটা রুই মাছ আনিক গে যা।
আসেন ভাই, আমার সাথে আসেন।
লও লও।
শালা দুলাভাই তো না মনে হয় ব্যাগ করে দুলাভাই, শালা মিষ্টি দেয় না কিছু না, খালি ঝাপড় দেয়। আমার গুষ্টি মারি শালা দুলুভাই।
যাক এইবার মোর ফসল গুলো ভালোই হইছে, চেহারা দেখা যাইতে আছে এক একটা ফসলে মোর।
আবা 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 শোনেন,
আইসি একটু মুই খেতে ধানগুলো কেমন কি হইছে সেগুলো দেখতে, আর এমনি আইসে ডাহাটাই শুরু হচ্ছে। এ কিরামত কি হইছে ডাহো কে?
এ শোনেন শোনেন,
কি হয়েছে কি ক?
আবার ওই বেতন দুলাভাই আইতে।
এই নাকোডা দুলোবাইরে কি কেউ ব্যাককল কয়?
ও মিথ্যে আনে না দিত না, বেতন পাবে না।
এ আনে না, ভালো কাজ হয়েছে, পরে আনবে এনে। হ্যাঁ কি হয়েছে তত্তরি ক।
ওই তা নেন বানা করে নিয়ে দি।
আর জ্বালানোর সময় পাইলি না, একটু আইসি খেতে, একটু খেতটা দেখতে, আর আইসি শান টাহা নিতে না বাজার করতে। এনে ধর টাহা, যা বাজারে যা।
আরে দুলা ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কামাইলে তুই ভালো আছ ভাই?
হ্যাঁ তা দুলা ভাই, তাই ওর বাড়ি যে আইলেন আনছেন কি লগে?
এ বেটা হরবাড়ি আইতে গেলে কি লাগে জানো না? চার কেজি মিষ্টি আনছি, লগে দই, বুঝছো?
দুলা ভাই সন্ধ্যার দিকে আইলেন না, একটু ইয়ের ব্যবস্থা আছে, খাবেন?
ওই ব্যবস্থা আছে। বেটা গ্রামে আইছি না খাইলে হয়? তা মনে ফোন this কেন?
একটু টাকা পয়সা একটু বাধাই দিয়েন বুঝলেন, একটু আনা লাগবে না।
বেটা তোরা থাকতে মোটা আবাসা খরচ করা লাগে, কি যে কও।
দুলা ভাই নাক কটা কোয়া না গেছে?
আরে কইস না নাপকর কথা, ওখানে আঙ্গুদিন খাইতেই থাকে।
তা ফোন দিব না, ঠিক আছে দুলা ভাই?
আচ্ছা সময় মতো ফোন দিস.
চলে এন।
কিরে ফরমান কই তুই? এটা বিড়ি দে।
আপনি তো বিড়ি দিমু, আগে হিসাবটা দেখেন। আপনি তো ছয় মাস পরে পরে একবার আন। এই দেখেন কতগুলো বিল পড়ে রয়েছে আপনার। আপনার বাকি দেখে কেমনে কোন?
এ বেটা মোর শ্বশুর বুড়ো গজাল, ওটা তো টাকা দেয় নাই।
হুম, না একটা হওয়া দেয় নাই, তাইলে কয় পরে দিমু অনেক।
এ বেটা মুই বাড়ি যাম বুঝ, যখন যাইয়া মোর বউডারও কিনমু, লগে শ্বশুরডারে যা কর হয়তো কমুই এনে, তো তার তুই সময় মতো পাবি, তুই চিন্তা লাগবে না বুঝছো?
হ্যাঁ মোর টাকাটা পাইলে মোর হইল, ঠিক আছে।
বিড়ি খাইছিলাম একটা, হ্যাঁ খাম না, মুই গেলাম।
তাও ফো খাই যায় হালার ফো কি চেষ্টা চেষ্টা বিয়াক্কেলের বিয়াক্কেল।
এ নাক কটা এমনি আয়,
এ
যাও কই?
নাই বাতলাই গেলাম, আমার বেতন দুলাভাই আইতে, তাই বাজার করে নিয়ে আইনি। আর এত বড় একটা মাছ কিনতি।
তো দুলা ভাই তো সুবিধা না বুঝছো।
আরে ভাই আইতে মিটনি মিটনি নিয়ে যাবে না, তা ই দুনিয়াতে নাই শালার দুলাভাই।
যাই হোক আজকে না ফুটবল খেলা আছে বিয়ালে বুঝছো, তুই তো ভালো ফুটবল খেলো।
হ্যাঁ নেবেন তেল মারবে।
হ্যাঁ ফাঁকা মাঠে গোল দিবি বুঝছো, যাই যা।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
তা কি খবর বদি মিয়া?
এই আসলাম আপনার দ্বারা একটু ভাইজান।
তা তোমার ধান পানের কি খবর টবর কি হয়েছে ভালো এবার?
আল্লাহর রহমতে এবার ধান ভালো হয়েছে, ভালো ফসল হয়েছে।
তাই এক কাজ করো, আমার বাড়িতে এই মাসের শেষে আমার বাড়িতে এক গোলা ধান দিয়ে যাবা, ঠিক আছে?
হ্যাঁ ভাইজান। আচ্ছা ভাইজান দেবো আনে। ভাইজান ওই করছিলাম কি, ওই মোর জামাইটা আইছে তো বুঝলেন, এখন ওই কিছু টাকা লাগে বুঝলেন, ও তো আইলে তো আর এক মাসের নিচে আর যায় না। এখন ওই একটু বাজারঘাট করে খাওয়াতাম বুঝলেন, এখন হাতে তো টাকা পয়সা নাই, যদি আপনি কিছু টাকা দিতেন
তুমি তো একটা ভালো মানুষ, তুমি তো কোনোদিন কিছু আমার কাছে চাও না, এখন আজকে যখন চাইছো, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি যে এই পাঁচ ছয় বছর মেয়েটা বিয়ে দিছো, তা তো জামাইটা তো কোনোদিন দেখলাম না।
ভাইজান এক সময় সাথে নিয়ে আসমু আনে আপনার বাড়ি বুঝলেন।
তাই?
হ্যাঁ নিয়ে আনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, কালকে সকালে এসে টাকাটা নিয়ে যায় এনে, ঠিক আছে?
আচ্ছা ভাইজান, আচ্ছা আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
আসি ভাই।
এই গ্রামের মধ্যে কেউ কি বেসে না না কি বুঝি না কিছু। আল্লাহ এত ফোন দি ফোনটাও ধরে না। ও কাকু, কাকু
কেডা?
আছেন ভালো?
হ্যাঁ বাবা ভালো, তোমার তো চিনলাম না।
পরিচয় পরে দিব অনেক, এক কথা আছে গুজুবা কথা, দাঁড়ান এই জায়গায় এটা করতে পারেন।
কি বাবা? কি
গাঁজা গাঁজা চেনেন না
হ্যাঁ কি
আপনি? কি কামাইলে চেনেন?
কামাইলা না তো?
হ্যাঁ চেনেন না,
না বাবা।
তাই আর কি কমু। ওই তামাক আছে না, বিড়ি খায় বিড়ি।
হ্যাঁ আচ্ছা, তোমার পরিচয় কি বাবা?
আপনার গ্রামে বদিয়ার চেনেন? ব্যাককল বদিয়ার, এই বদিয়ারের জামাই মুই।
হ্যাঁ বদিয়ার, হ্যাঁ তো চিনি। তাই? ও আচ্ছা ঠিক আছে বাবা।
তাহলে কাকু থাকেন, আপনার দ্বারা তাহলে খোঁজ খবর নাই এই তো।
না বাবা, ওইসবের খোঁজ খবর আমার কাছে নাই। হ্যাঁ রে বদিয়ার, এই সেই ব্যাককল জামাই, চার পাঁচ বছর পরে আজকে দেখলাম। এই বদিয়ার এই জামাই আইছে, তার জন্য আমার কাছে কালকে টাকা টাকা নিতে এসে ধার, আমি তার টাকা দেবো পরের দিন সকালবেলা। আর সেই জামাই আজকে আমার কাছে এসে, হ্যাঁ রে ব্যাককল জামাই।
আসসালামু আলাইকুম ভাইজান, আমাকে ডাকছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বদিয়ার মিয়া, তোমারে ডাকছি আজকে শুধু একটা কারণে।
জি ভাইজান বলেন।
তোমার এই যে ব্যাককল জামাই, আমারও তো চেনে না, কিন্তু তার নমুনা আমি কালকে পাইছি।
কেন ভাইজান কি করছে আমার জামাই?
জামাই আমার গ্রামে আইসে আমার কাছে গাঁজা চায়, আমি তো তোমারে আসলে খুব ভালো জানি, কিন্তু তোমার জামাই যে এত খারাপ তা তো আমি আগে তো কখনো কল্পনা করতে পারিনি।
জি ভাইজান, খালি খালি মোর মাই এটা কান্দে। এ নাক্কোড়া, তো দুলোভাই যে গ্রামের ভিতরে যে এইসব করে বেড়ায়, তুই এসব খোঁজ খবর রাখতে পারো না?
ই কোথায় রাখবো, আমার জন্য মিথ্যে নিয়ে আইতে।
মিষ্টি তোরে খাওয়াবো, বুঝতে পারিস?
কাকা আপনি কইলে তো বিশ্বাস করেন, এই দেখেন আপনার জামাই কতগুলো টাকা মোর দুহানে বাকি করে তুইছে, টাকা চাইলেও তো দেন না। এবার চললে তো মোর ব্যবসা লাজে উঠে যাইবে।
জামাই বাবাজি, তুমি কি শুরু করলা? আমার গ্রামে আইসে তুমি আমার মান সম্মান তো সব নষ্ট করে ফেললা। এ তোমার নামে এইসব কথাবার্তা আমার দ্বারে আসতিছে, এইসব খারাপ কাজ কাম তুমি করে বেড়াচ্ছ। না জানি আমার মেয়েটা কত সুখে আছে তোমার ঘরে।
আর কামাল্লা, তুমি একটা কথা শোনো, তোমার নামে আমি কিন্তু অনেক ধরনের কথাবার্তা শুনতেছি, এরপরে যদি তোমার নামে আমি কোনো কথাবার্তা শুনি কামাল্লা, তোমার আর কিন্তু ছাড় হবে না, তুমি এরপরে হচ্ছে ভালো হয়ে যাইও।
ই কামাল ভাই ভালো, আমারে ফুটবল খেলতে নাই, ওই ফাটা মানে খালি দোল দি।
কাকু
এই তো বাবা,
আমি তো বড় মেলা বড় অন্যায় করে ফেলাইছি, বুঝলেন, আমার মাফ করে দিয়েন।
বাবা তুমি মাপ আমার কাছে না আছে, তুমি তোমার হচ্ছে শ্বশুরের কাছে মাপ চাও। যাকে পারো তুমি এত নির্যাতন অত্যাচার করিছো, তুমি তাকে কাছে মাপ চাও।
আব্বা আপনার মাইডারে তো মুই মেলা কষ্ট দিছি, তো এখন থেকে মুই সংশোধন হয়ে যামু, ওরেও কষ্ট দিমু না, আর ঠিকঠাক মতো কাজ কাম করমু, আর আমি হয়তো ভালো হয়ে যাবো। আব্বা আমার মাফ করে দেন।
থাক বাবা থাক, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো এটাই আমার অনেক পাওয়া, বুঝছো? আমি তোমাকে ক্ষমা করে দিছি।
দুনা ভাই একবার মিথ্যে আনবেন না নে?
এ ব্যাককল, তুই আবার মিষ্টি খাবি?